পুঁজিবাদ, তুমি মানুষকে ক্ষুধার্ত করে রেখেছ, যুগ যুগ ধরে শোষণের স্টিম রুলার চালিয়েছ, রক্ত খেয়েছ বুকের, তুমি ঠকিয়েছ মাকে, ঠকিয়েছ বাবাকে। আমি দেখেছি আমার বোনকে মাঝরাতে শোষকের হাত বদল হতে, দেখেছি নগ্ন হতে, আমি দেখেছি পুঁজিবাদ। দেখেছি তোমার হিংস্র জীব, দেখেছি তোমার হিংস্র চোখ, যা পৃথিবীকে গিলে খেতে চায় রাক্ষসের মতো। যেখানে দুমুঠো ভাতের জন্য রক্ত খাচ্ছ তুমি পুঁজিবাদ, তুমি যুগ যুগ ধরে ক্ষুধার্ত রেখেছ, দেওনি ভাত। আমি দেখেছি, আমি দেখেছি তোমাকে রাতের আধারে মাতাল হতে, গণিকার বুকে ঢলে পড়তে, জলমলে আলোয় বিদেশি ব্র্যান্ডের মদের বোতল নিয়ে ফুর্তি করতে। আমি দেখেছি পুঁজিবাদ, দেখেছি তোমার লাম্পট্য চোখ, যেখানে আমার কন্যাও নিরাপদ নয়। তুমি গ্রাস করেছ সমস্ত পৃথিবীকে, বানিয়েছ তোমার আলোয়, নারীকে করেছ যৌন দাসী এক থালা ভাতের জন্য, আর পুরুষকে করেছ দাস পুঁজিবাদ। তুমি ছেলেকে বানিয়েছ চোর, রেখেছ নেশায় আসক্ত করে, বোনকে বিক্রি করেছ বেশ্যার ঘরে, যার কান্না চার দেয়ালের মাঝে গুমরে গুমরে মরে। তুমি মানুষ মেরেছ তোমার স্বার্থে পুঁজিবাদ। তুমি শ্রমিকের ঘামের টাকায় পারফিউম মাখছ, আলোর ঝলকানিতে তুমি নর্তকী নিয়ে ফুর্তি করছ, আর ঘুরে বেরিয়েছ শকুনের মতো মানুষের মাংসের নেশায় দেশ থেকে দেশে, মায়ের আঁচলের নিচে। যেখানে যাকে পেয়েছ সেখানে তাকে ঠুকরে ঠুকরে খেয়েছ পুঁজিবাদ। আমি কৃষক, আমি শ্রমিক, আমি দিনমজুর, আমি খেটে খাওয়া মানুষ। আমার ঘামের টাকায় তুমি যে পিৎজা, বার্গার আর স্যান্ডউইচ তুলে দিচ্ছ তোমার ছেলের মুখে, একবার ভেবে দেখেছ কি তুমি পুঁজিবাদ? আমার সন্তান ক্ষুধার্ত রয়েছে, আমারও তো ইচ্ছে করে তার মুখে এক টুকরা মাছ তুলে দিতে, তাকে পেট ভরে খাওয়াতে, তার মুখের হাসিতে ভাসতে, তাকে নিয়ে কোনো অচেনা ভালোবাসার শহরে হারিয়ে যেতে, যেখানে মানুষ হাসতে পারে, বুকে জড়িয়ে নিঃশ্বাস নিতে পারে পুঁজিবাদ। তুমি গরিবকে গরিব করে রেখেছ আর ধনীকে করেছ আরও ধনী পুঁজিবাদ। তোমার অর্থ পিপাসু চোখ আমায় কখনো মানুষ ভাবেনি, ভেবেছে গোলাম, যে তোমার হুকুম পালন করবে, তোমার চাবুকের আঘাতে রক্তাক্ত হবে। তুমি কখনো মানুষকে ভালোবাসনি পুঁজিবাদ।
শুধু মেরেছ চাবুকের আঘাত, রক্তাক্ত করেছ আমার বুক পিঠ, সেখানে লবণ মেখেছ হাসতে হাসতে। পুলকিত হয়েছ তুমি পুঁজিবাদ। তোমার স্বার্থে তুমি আমায় বিক্রি করেছ হাটে বাজারে, আমার সন্তানকে করেছ শ্রমিক, পাঠিয়েছ বস্তিতে রোদ বৃষ্টি ঝড়ে কোনো রকম বেঁচে থাকতে। হাতে তুলে দিয়েছ নেশা, সে যেন তার মায়ের হাতের বালা বিক্রি করে নেশা করে, গলা টিপে মেরে ফেলে তার মাকে। তুমি অট্টালিকায় বসে তাই করছ আর দেখছ, হাসতে হাসতে পুলকিত হচ্ছ তুমি পুঁজিবাদ। মৃত্তিকার বুক চিরে যে কান্না আজ, তা তোমার অত্যাচার আঘাত পুঁজিবাদ। তুমি ধরণীর বুকে আগুনের লেলিহান শিখায় জীবন্ত শিশুর বুকে দগ্ধ করছ, মায়ের আঁচল কামড়ে ধরেছ, মাতালের চোখে তুমি লাশের বহরে নগ্ন নৃত্যে শিয়ালের মতো পুঁজিবাদ। ঘৃণা তোমায়, ঘৃণা পুঁজিবাদ। ধিক্কার জানাই তোমার বিকৃত চিন্তাকে। তুমি পৃথিবীকে নরক করে তুলেছ, করেছ লুটের রাজ্য, আইন যেন তোমারই শেখানো বুলি। তুমি মানুষকে দাস করে রেখেছ, কখনো মানুষ ভাবনি। ধিক্কার পুঁজিবাদ, ধিক্কার।